Good morning friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি তো উঠেছি অনেকক্ষণ, কিন্তু এই যে পুচকুকে এতক্ষণ থেকে ডাকছি, এতক্ষণ থেকে ডাকছি, আজকে এক্সাম রয়েছে, কিন্তু এই যে ঘুমিয়ে যাচ্ছে। দেখো, এই দেখো মাথা মুড়ি দিয়ে তারপরে, আর ওর বাবা গেছে হাঁটতে, ওর বাবার মর্নিং ডিউটি রয়েছে, কালকেও ছিল আজকেও আছে, মর্নিং ডিউটি রয়েছে, মর্নিং রয়েছে। তোর বাবা চলে যাবে, আমাকে ওই দিয়ে আসতে হবে। তখন থেকে ডাকছি ওট ওট ওট। আর ব্লগ তো স্টার্ট করেছি, এখন কতটা কি শেয়ার করতে মেয়ে মানে উঠে গেছে বড়টা।
আর ওইভাবে পারবো।
আজকে বড় মেয়েকে ডাকতে হয়নি, আজকে সবার আগে ওই উঠেছে, ও আর আমি উঠেছি, ও উঠে পড়তে বসে গেছে, ডাকতে হয়নি। আর ছোটোটা কালকে একটু রাত অবধি পড়েছে, আর আজকে উঠতে একটু দেরি হয়ে যাচ্ছে।
সারাদিন সঙ্গে
থাকো, ভালো লাগবে গো।
তো এখানে দেখো কেটে কুটে ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে ইলিশ মাছ 4 পিস, আর এই যে বেটেও নিয়েছি দেখো সরষা, একটু লঙ্কা, একটু পেঁয়াজ। আর এখানে দেখো শুটকি না গরম জলে ভিজিয়ে রেখেছি। তো এই যে প্রথমে বসাবো আজকে হচ্ছে ইলিশ মাছটা। এই যে 3 পিস, আর এখানে লেজাটা এইটুকুই ছিল, আর ভাজাই খাওয়া হয়ে গেছে বেশিটা। তো একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা বাটা আর একটু সর্ষে বাটা। সর্ষেটা সবসময় আমি ছাঁকনিতে একটু সেকে তারপরেই দেই, আর আজকে আর ইচ্ছা করলো না গো, তো এমনিতেই ভাবছি বসাবো। এই যে মেখে ঝুঁকে এটা এবার অনেকে টিফিন বক্সের ভিতরে ভরেও ভাপেও বসায়, আমি কি বলো তো কড়াইতে দিয়ে দেবো, আর ওই ঝামেলা করতে ইচ্ছা করছে না। তারপরে বলো তো মেয়েকে আনা নেওয়ার ব্যাপারটা থাকে তো, আজকে রয়েছে তো ওই জন্য আর ওই ঝামেলাই করলাম না। তবে খেয়ে দেখো এইভাবে, জানি না তোমরা অনেকেই আবার বলো যে দিদিভাই আমরা বাংলাদেশের লোক কিন্তু পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ খাই। সত্যিই পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ ভালো লাগে গো, খেয়ে দেখতে পারো। তো এই যে দেখো একটু এপিট ওপিট করে দিয়ে তারপরে দেখো ঝোলটা দিয়ে দিলাম। এবার ঢেকে ঢেকে ব্যাস একটা লঙ্কা অসিদ্ধ দিয়ে দিলাম, যদি ঝাল কম হয় কেউ খেতে পারে। তাছাড়া ইলিশ মাছে না প্রচুর ঝাল ভালো লাগে না, ঝালটা একটু কম হলেই ভালো লাগে। তো এই যে দেখো হয়ে গেছে, একটু ভাপিয়ে এই যে আর কালারটা দেখো, আর খেতে ভালো হয়, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। যাই হোক, এই যে ইলিশ মাছ ভাপা এটা হলো রান্না। আর এখানে করব হচ্ছে শুটকি মাছ দিয়ে সমস্ত সবজি, যেমন কাঁকরোল, তারপরে বরবটি, মানে আলু, পেঁপে, তারপরে বেগুন, সব কিছু কুচিয়ে নিয়েছি, একটু এই যে এই সাইজ করে নিয়েছি, একটু মূলোও দিয়েছি। এবারে দেখো একটুখানি কালো জিরা না ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা। যেহেতু শুটকি মাছ করছি তো একটু পেঁয়াজ দিলে গন্ধটা কম করে, জানো তো। আর গন্ধ হলে অনেকে আবার কি বলো তো বলে, শুটকি যদি গন্ধই না হয় তাহলে শুটকি খেয়ে কী লাভ। যেমন আমাদের বাড়িতে, মানে আমাদের ওই বাড়িতে আমার মা, আমার দাদা, আমার বাবা ওই গন্ধ হলেই ভালোবাসে। তো দেখো এইভাবে নেড়ে তারপরে হলুদ দিয়ে আবার ওই শুটকিগুলো দিয়ে বেশ একদম ভাজা ভাজা করে নামিয়ে নিলেই ব্যাস রান্না কমপ্লিট। আর এইখানে ছিল 2 পিস মাছ, এই মাছগুলো ভাজাই বেশি খেয়েছি। এটাকে কী মাছ বলে আমি জানি না, তবে মৃগেল নাকি একটা শুনলাম, ওই দিন আমাকে একটা বুনু বলছিল, গো তো নামটা বলেছে ভুলে যাই গো। আর এই যে দেখো তো এই যে হচ্ছে ডাল হয়েছে, চিংড়ি মাছ বলছি, ইলিশ মাছ ভাপা হয়েছে, শুটকি মাছ দিয়ে একটা তরকারি হয়েছে, আর হয়েছে মাছ ভাজা। এই তো রান্না। রান্না সেরে সুরে তারপরে যে গ্যাসটা পরিষ্কার করে নিলাম। আর এই যে জানলা দিতে আমি ভুলবো না, জানলাটা দিয়ে দিচ্ছি, কারণ ইঁদুর এসে একবারে টুপ করে ওই আমার মাইক্রোওভেনের পিছনে বসে থাকবে। আর হেগে কালকে এইমাত্র পেছনটা পরিষ্কার করেছি, ওই জন্য ভাবলাম না আজকে একেবারে সুন্দর করে মানে জানলাটা দিয়ে রাখি, আর আসতে পারবে না। আর এইখানটায় যেহেতু বাসন মাজা হয়, তাই মাঝে মধ্যে না জলের ছিটা গিয়ে এই জায়গাটা কেমন দাগ দাগ হয়ে যায়, দেখতে কি বিশ্রী লাগে না। আর কেরোসিন দিয়েই রিসেন্ট কিছুদিন হয়েছে কেরোসিন দিয়েই মুছছি, আর কেরোসিন দিলে না দেখছি তাড়াতাড়ি উঠে যাচ্ছে, যেগুলো লেগে থাকে তাড়াতাড়ি উঠে যায়। তো এই যে এখন যেহেতু একটু টাইম হাতে রয়েছে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, তো ভাবলাম আমি এগুলো একটু মুছে নিই। আর হাতের কাছে থাকলে কি বলো তো, আর রান্না করতে করতে মোছা যেত, কিন্তু কেরোসিন যেহেতু এই জন্য আর রিস্কটা নিলাম না যে রান্না করতে করতে মুছবো, যদি পরে তরকারিতে কোনো রকম গন্ধ ছাড়ে তাহলে আমি একেবারে বকার শেষ নেই, প্রচুর বকা খাবো। যাই হোক, ওইটা সেরে তারপরে এই যে চলে এসেছি দোতলায়। জামা কাপড় তো প্রচুর বেরোচ্ছে, কিছুদিন হয়েছে, বুঝতে পারছি না কেন একেবারে এত ধুয়ে যাচ্ছি, ধোয়া যেন আর শেষ হচ্ছে না। হ্যাঁ, কালকে ধুয়েছিলাম একটা বেড কভার, কালকে না পরশু দিন, ওটা রোদের থেকে শুকিয়ে এনেছি, আর কি সুন্দর শুকিয়েছে।
বলছি কি, তোমরা আবার কিছু ভেবো না, আমি এমনিতেই আমার মনের কথাটা তোমাদের কাছে জাস্ট মানে শেয়ার করছি আর কি। একটা জিনিস তোমরা খেয়াল করেছো, এই যে আমার চ্যানেলটা 2-2.5 বছর খুলেছি, আমার এই চ্যানেলে কিন্তু তোমরা দেখেছো একটা ভিডিও এখনও পর্যন্ত ভাইরাল হয়নি। আমার না এটা একটু ডাউট হয় মাঝে মধ্যে। তোমরা অনেক সময় ভাবো না যে দিদিভাইয়ের ভিউজ এত কম কেন, এইটাই অ্যাকচুয়ালি রিজন। মানে ভিডিও একটাও ভাইরাল হয়নি। আমার শুধু হোম ট্যুরটাতে 50,000 ভিউজ হয়েছে, তবু বলবো সেটা কি বলো তো, এই যে 50,000 ভিউজ হয়েছে না, এটা কিন্তু ভাইরাল হয়নি। ভাইরাল হলে কি, একটা ভিডিও ধরো আজকে ভাইরাল হয়ে গেলে এক সপ্তাহের মধ্যে তোমার একদম প্রচুর ভিউজ দিয়ে দেবে, এটাই হচ্ছে ভাইরাল। কিন্তু আমার এটাতে কি বলো তো, একটু একটু করে এই 2-2.5 বছরে 50,000। হ্যাঁ, এই জন্যই বলছি যে একটা ভিডিও ভাইরাল হয়নি। তবে ভাইরাল না হলে না কখনোই কিন্তু চ্যানেল আগায় না, একটা না একটা ভিডিও ভাইরাল হতে হয়। যেমন ছোটো ছোটো চ্যানেলগুলো দেখবে একটা না একটা ভিডিও ভাইরাল হয়েছে, তবে আমার ওই চ্যানেলে হয়েছে। আর রান্নার চ্যানেল নিয়ে আমি চিন্তা করি না, ভাবিও না। কেন বলো তো? কারণ রান্নার চ্যানেলটা আমি কোনো সময় ভালো করে কাজই করিনি, ভাইরাল হওয়া তো অনেক দূরের কথা, একদমই কাজ করিনি। তবে এখন ওই ছোট্ট ছোট্ট শর্টসগুলো দিচ্ছি, তাও তোমাদের এই রান্নার চ্যানেল, এই চ্যানেলে যা যা রান্না করি ওইটাই একটু শর্টস হিসাবে রান্নার চ্যানেলে দিচ্ছি, আলাদাভাবে কিচ্ছু করছি না কিন্তু। এই জন্য ওই চ্যানেল নিয়ে খুব একটা ভাবি না। তবে এই চ্যানেল নিয়ে কিন্তু আমি এটা ভাবি যে কেন এরকম হচ্ছে, সবারই একটা না একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়। একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যেত তাহলে কিন্তু একটু হলে ভিউজটা আপ হতো আর কি।
স্নান করে নিলাম, তো এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে পরে আসছি, ঠিক আছে?
তো এই যে দেখো, প্রথমে বড় মেয়ে বলছে মা তুমি আমাকে দিয়ে দাও, আমি আস্তে আস্তে বসে বসে খেতে থাকি, কারণ ওই যে টিভি নিয়ে কাড়াকাড়ি হবে, ও বরং খেতে খেতে টিভি দেখবে, তারপরে ছোটো মেয়ে বসবে, তারপরে গৌতম বসবে। আর ছোটো মেয়ে একটু বেলা করে খেয়েছে তো দেখি খেতে চাইবে না বোধহয়, একটু ঘুমিয়েছিল তো মুডটা খুব একটা ভালো নেই ওর, ঘুমিয়েছিল একটু সময়। তো আমি মেয়েকে বললাম যে বাবা কেমন হয়েছে? ও আবার ইলিশ মাছ না ভাপা এরকম খেতে চায় না, আমার বড় মেয়ে ভাজাটাই ভালোবাসে। তো আমি বললাম বাবা কেমন হয়েছে? বলে না মা ভালো হয়েছে ঝোলটা, কিন্তু মাছে কাটা প্রচুর, <laughs> কাটাওয়ালা মাছ তো বাচ্চারা খেতেই চায় না, দেখবা অনেকেই খেতে চায় না, বড়রাও অনেকে খায় না শুধু কাটার জন্য, কিন্তু কাটাওয়ালা মাছ তো আবার টেস্টও বেশি হয় না। আর এই যে এখন কার্টুন দেখতে দেখতে কতক্ষণ খাবে সেটাই দেখার বিষয় আর কি।
এটা কি? চলো তোমাকে খেতে দিয়ে দিই, চলো চলো চলো
খাবো না, খাবো না, ভালো লাগছে না।
বাবা খেয়ে নে না, চল না, পাপাও খাবে, তুমিও খাও, আমিও খেয়ে নেবো, চলো চলো মা। তো গৌতম গেছে স্নানে, অফিস থেকে এসছে মাত্র, তো ও গেছে স্নানে। আর ওই যে ছোটো মেয়ে স্কুল থেকে এসে একটু দেরি হয়ে গেছে খাওয়ায়, এখন বলছে আর খাবে না। আর বড় মেয়ে অলরেডি অনেক আগেই বলেছে মা আমার খিদা পেয়েছে, তো ও তো বসেছে। আর গৌতম আসুক, তারপর সবাই একসঙ্গে খেয়ে নেবো, আমি একটু বসি। এই ক্রিমটা দিলে না মুখটা ঘামে বেশ আর সফট থাকে খুব। এই নতুন ইউজ করছি, এটা দিদি দিয়েছে ওদের ক্যান্টিন থেকে। আর আমি গেলে দিদি বেশিরভাগ ক্রিমগুলো ওইখান থেকেই দেয়, ক্যান্টিন থেকে। যেহেতু আগে যাইবু ইসে ছিল, নেভিতে ছিল, তো নেভিতে ছিল ওদের ক্যান্টিনে, তোমরা তো জানো ক্যান্টিনে অর্ধেক দামে পায় সবই, প্রায় অর্ধেক দামে। আমরা যেটা বাইরের থেকে 60 টাকায় কিনি, ওইটা ওরা ভিতর থেকে 30 টাকায় পেয়ে যায়। তো দিদি এই জন্য ক্রিমগুলো দেয়। তো এই ক্রিমটা বেশ ভালো, ময়শ্চারাইজার। খাওয়া দাওয়া করি, তারপরে একটুখানি শুয়ে শুয়ে ভিডিও এডিট করব, এটা দেখবো ওইটা দেখবো, তারপরে গিয়ে বিকেলে তো আবার আছে। বিকেলে এখন প্রত্যেক দিন ঘরে থাকছে তো একটা না একটা বায়না, দুই মেয়েই, ও মা কিছু করে দাও কিছু করে দাও, আর প্রত্যেক দিনই দেখতে পাচ্ছ কিছু না কিছু করছি। হ্যাঁ কষ্ট হয় গো, আর কদিন ধরে গরম এত পড়েছে না, এই 5-7 দিন ধরে এত গরম, এই গরমে কষ্ট হয়, এমনি কোনো ব্যাপার না। আমার এমনি রান্না করতে ভালোই লাগে, খুবই ভালোই লাগে, কিন্তু গরমটা একেবারে মেরে দেয় আর কি। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি, ঠিক আছে? কোথায় যাচ্ছ দুষ্টু?
শপিং করতে।
কি শপিং?
পূজার।
দেখেছো মুডটা, দেখেছো? শপিং এর কথা শুনলেই মুড ভালো হয়ে যায়, দেখেছো? তো গরম, সাজগোজ আর ভালো লাগছে না, ওই যে শপিং করতে। চলো দেখি কি পছন্দ হয়, একদিনে তো হবে না, ধীরে ধীরে করতে হবে অনেক, আর আমাকেই করতে হবে, কিছু করার নেই। চলো। এটা ভিড় নতুন হয়েছে কি এই সবটা?
জিন্সের প্যান্ট নিবি এখান থেকে আর গেঞ্জি? দেখ, আমার তো কোনো ব্যাপার না।
তো ভাবলাম কি বলতো, এসছি যখন 2-3 জায়গায় একটু দেখে তারপরে নেই। লাস্টে ফাইনালি গিয়ে জানো তো কোনো জায়গার থেকে নিতে পারলাম না, পছন্দই হলো না। গিয়ে আমাদের সেই বাজার কলকাতার থেকেই পছন্দ হয়েছে। আর বাজার কলকাতার কি বলতো জামা কাপড়ের কোয়ালিটি খুব হাই থাকে ওরকম কিছু না, তবে আবার প্রাইসটাও কিন্তু বেশ তোমার বাজেটের মধ্যে থাকে, জানো তো। প্রাইসটাও কিন্তু বাজার কলকাতার জামা কাপড়ের বাজেটের মধ্যে থাকে, আমি এই জিনিসটা দেখেছি। তো ফাইনালি আমরা কিন্তু বাজার কলকাতাতে চলে এসেছি। আর বাজার কলকাতার থেকে আমরা পুরো শপিংটা করেছি, বিশেষ করে দুই মেয়ের।
এক সাইজ বড় দেবো না?
এক সাইজ বড়।
হ্যাঁ নাই।
ওমা, তুমি কোনটা নেবে? এটা এই কালারটা নেবে?
একটা চুড়িদার নেই না ষষ্ঠীর সকালে।
পরো, কিন্তু এইগুলো তো ঘরে পরার জন্য তো একটা দুটো লাগবে টপ না? এগুলো নাও, দিদুন দিয়েছে অনেকগুলো নেবে তো, নাও। এটা নেবে?
এই যে নায়ককে ডেকে দে নায়ক।
এটা এক সাইজ বড়?
হ্যাঁ মিডিয়াম আছে এটা।
আচ্ছা,
আপনি এটা মা এগুলো থেকে একটা নেবো। এটা পরে
শিশা এটা দেখো, এটা একটু বড় সাইজ আছে, ধরো মাপটা নাও।
কিংবা ওর থেকে যদি বড় নেবে এক সাইজ তাহলে এটা নিতে পারো। এল আছে।
এটাই নে বাবা, এটা ঠিক আছে।
দাও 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 দাও।
হ্যাঁ এটাই ঠিক আছে, এত ছোট নিয়ে লাভ নেই।
ঠিক আছে, হ্যাঙ্গারটা খুলে দিচ্ছি।
আর
টাইল দেবেন কি
না, টাইল দেওয়া হয়ে গেছে। আচ্ছা, এইটার প্যান্টের কালার পাবো?
এই কালারের?
হ্যাঁ
Staff announcement, house ceiling থেকে একজন স্টাফ এন্ট্রি গেটে আসবে।
এইগুলো নেই না।
তাহলে নে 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 নে, ও ছেড়ে দে, ছেড়ে দাও, নে কোনটা নিবি দেখ।
I repeat again, house ceiling থেকে একজন স্টাফ এন্ট্রি গেটে আসবে।
এটা খুব ভালো।
সাইজই হবে, ওর বড় বড় হয়ে যাবে। আর এটা কত? এটা ছোট, আর বড় সাইজ নে। 28, এটাও 28 না, এটা তোর হবে না, তোর বড় লাগবে আরো।
20।
নাও মা, ধর তো, তো আমি দেখি। এটা তোমারটা না? তো তাকে এরকম একটা টপ নিবি? ও তুই তো সাদা নিয়েছিস।
হ্যাঁ নিয়ে
তোমার ব্ল্যাকটা।
এটার কালারটা, গেঞ্জিটা এত সুন্দর পছন্দ হয়েছে আমার কালারটা।
কতক্ষণ আর হয়ে গেছে?
আর এত করে নিয়েছি, এই দেখো বলবো বাড়িতে গিয়ে। আর বৃষ্টি পড়ছে, দাঁড়া না একটু কথা বলছি, বৃষ্টি পড়ছে। আর এই যে খাবারের দোকানে বসে রয়েছি, খাবার নিলাম, বাড়িতে গিয়ে আর রান্না করবো না। কেনাকাটা সব করে নিয়েছি ওদের, খালি আমার আর তোমাদের দাদা ভাইয়ের বাকি রয়েছে। তো বৃষ্টি পড়ছে, দাঁড়াও দেখাচ্ছি। খাবার এখানে আমাদের হচ্ছে, প্যাক হচ্ছে, নিয়ে তারপরে বেরিয়ে যাবো। আর ট্রলি নিয়ে নিলাম একটা, এক্সট্রা 2000 টাকা দিতে হয়েছে, বলছি ঘরে গিয়ে সবটাই ক্লিয়ার করে।
আর তোর সাদাটা এত ভালো কিন্তু।
এই যে তো বাজার টাজার করে মার্কেট করে তারপরে চলে এসেছি। এগুলো না কালকে দেখাবো, ঠিক আছে? মানে নেক্সট ভিডিওতে দেখাবো, মানে কি কি এনেছি সেটা আজকের ভিডিওতে দেখাবো না, কালকের ভিডিওতে দেখাবো। কেন বলো তো, এখন খাবো এসছি, আর বিকেলে কেউ টিফিন করেনি তো, তো বিকেলে যেহেতু বেরিয়ে গেছি তো টিফিন করিনি। এখন সবারই খিদে পেয়েছে, খাবার বাড়ি থেকে কিনে নিয়ে আসছি। আর কি কি নিয়ে আসছি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তো খাওয়া দাওয়া করি, কালকের ভিডিওতে দেখতে পারবে কি কি নিয়ে এসেছি। তো মেয়েদের মোটামুটি কমপ্লিট, মেয়েদের আর পুজোর মধ্যে আমি তো আপাতত আর কিনছি না, তো পরে দেখা যাবে। আমাদের তরফ থেকে আমি আর বাবা যা দেওয়ার দিয়ে দিয়েছি, মানে তাও 12,000 টাকার মতো বিল উঠে গেছে। 12,000 টাকা, তাও 12,000 টাকার মতো বিল উঠে গেছে অলরেডি। এবার খালি দুই মেয়ের, আমাদের কিচ্ছু না, কিন্তু তার মধ্যে আমাদের কিচ্ছু না, দুই মেয়েরই 12,000 টাকা, মানে 6,000 টাকা করে এক একজনের পড়ে গেছে। হ্যাঁ, তো আজকে আর দেখাবো না, কালকে দেখাবো। এখন চলো খাওয়া দাওয়া করি, সেটা শেয়ার করবো তোমাদের কাছে।
তো এই যে খাবারগুলো বেড়ে দিচ্ছি সবাইকেই। গৌতম বলছে এখন খাবে না, যেহেতু বেশি বাজে না, 8:30 8:45টার মতো বাজে, বুঝলা। কিন্তু আমরা যেহেতু বিকেলে কোনো রকম টিফিন করিনি, যার জন্য আমাদের খিদে পেয়ে গেছে। আর গৌতম যেহেতু ঘরে ছিল, আবার একটু মুড়ি আর চা খেয়েছে। আমি জিজ্ঞেস করলাম বিকেলে কি খেয়েছো, বলছে একটু মুড়ি আর চা খেয়ে নিয়েছিলাম। তো ওকে বললাম তোমারটা বেড়ে দেবো, বলছে আমি খাবো না। তো আমাদের তো ঘরে বুঝতেই পারো তোমরা, এক একজনের এক এক মত, একটা আইটেম কেউই খাবে না, যে একজন সবাই মিলে একটা খেয়ে নেবো ওরকম না। এখানে ছোটো মেয়ে বললো বিরিয়ানি খাবে, তার জন্য নেওয়া হলো চিকেন বিরিয়ানি। আর বড় মেয়ে বললো যে মা রুমাল রুটি আর চিকেন দো পেঁয়াজা, তো ওর জন্য নেওয়া হলো চিকেন দু পেঁয়াজা। আর হচ্ছে গিয়ে আর গৌতমের জন্য নেওয়া হলো পনির আর রুমাল রুটি। আর গৌতম কি বলতো সেই পনির আর এই যে কি রুমাল রুটি খায়। আর আমার জন্য নিয়েছি আমি মোগলাই। সত্যি কথা বলতে আমার না আর কোনো খাবার আজকে খেতে ইচ্ছা করলো না। আর আমি জানো তো সব সময় এই টাইপের খাবারগুলোই ভালোবাসি, যেটা আমার পছন্দ আমি সেটা খাই, ওই দাম বেশি দিয়ে খেতে হবে ওরকম কোনো ব্যাপার নেই।
তো রুমাল রুটি তাও একটু বেশি করে আনা হয়েছে, হয়তো দেখা যায় যদি মনে হয় বেঁচে গেছে খেতেও পারি, আবার মনে হয় মোগলাই পরোটাটা অনেকটা বড় ছিল, একটা কেউই শেষ করতে পারবে না। এদিকে বিরিয়ানিও একটা ফুল প্লেট অনেকটাই, আমার ছোটো মেয়ে একা খেতে পারবে না।
তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হবে পাঞ্জা কুস্তাকুস্তি।
এখন কুস্তা কুস্তি করছো দুজনে মিলে।
কেন হচ্ছে সেটা বলছি, কারণ আমি ও বলছে, ও আর আমি বললাম যে আমার মাদেরকে এখন ভিডিও কল করে সবটা দেখাবো, আর ছোটো মেয়ে আর আমি।
ছোট মেয়ে।
আর ও বলছে দেখাবে না, ও বলতেছে যে এমনি ছবি তুলে পাঠিয়ে দেবো, ভিডিও করে ভালো আসবে না। তো আমরা বললাম যে আমরা দুজনে মিলে পাঞ্জা লড়বো, ও একলা। চলো তোমরাও থাকো, দেখো কে যে জিতবে তার কথা শোনা হবে।
হ্যাঁ, আমরা দুজন কিন্তু।
দুজন একসাথে আসবি?
হ্যাঁ
হ্যাঁ,
একসাথে না, এক এক ওকে একবার না তাহলে দেখি দেখি।
না তাহলে হবে না, আমি একলা পারবো না, না না আমি পারবো না, আমার হাসি
দাঁড়াও, আমি বলবো 3 2 1। দাঁড়াও, আরে আরে দাঁড়াও,
আর আগে আগে শুরু করে দিচ্ছে, উঠাচ্ছে আর আগে আগে
একটু উঠেনি। আচ্ছা নে,
আরে দাঁড়াও, আমি 3 2 1 বলবো।
শুরু করে দিচ্ছে।
কেউ না, আমি 3 2 1 বলবো।
ও দেখ
আরে
আচ্ছা ধরতে হয় না, না আমাকে ধরতে দিচ্ছে না বাবা। ওই দেখো, ওই দেখো,
এরকম হবে।
চিটিং করলে হবে না, সোজা করবে। ওই দেখো, ওই দেখো, না দেখতে হবে না, আমি না
আরে আমি দেখছি তোমার হাত যায় কিনা, তুমি তুমি চিটিং করো।
দাঁড়াও, 3 2। আরে আমার কথাই কেউ শোনে না, আমি
না আমি জিতে গেছি, হ্যাঁ আমি জিতে
এবার হয়ে গেছে।
তুমি তো ঠেকাইনি, ঠেকাইনি।
গেছি।
আরে দাঁড়াও, কেউ শুরু করবে না, আমি বলবো।
এইটা এরম এরম রাখবি তো বাবা, এরম করলে
হ্যাঁ, যাতে তুমি এই যে এরকম রাখো।
দাঁড়াও, আমি শুরু করবো তারপর। 3 2 1 গো।
হবে না, হবে না।
না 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 না, হবে না, হবে না,
চিটিং
ভিডিওতে আছে, ভিডিওতে আছে।
হবে না, হবে না।
না, চিটিং করেছো।
কি চিটিং করলাম?
এবার আমি এবার চলো, এই তখন তুমি চিটিং করেছো।
3
ওই দেখো, আমিও তাহলে এমনি, আমি এমনি করবো, আমি এমনি করবো।
তুমি অনেকটা ঠিক আছে, তুমি অত স্লাইডে এরকম।
তুই এরকম করে রাখিস কেন? নে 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 নে, কি করবো তাহলে? আচ্ছা নে, দেখ ওই দেখ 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 কিভাবে
এইভাবে
3
দাঁড়া, এই দেখ ওই দেখ, ঠিক আছে চল।
3 2 1 গো।
ও উল্টা এরকম করে
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে চলো, তুমি না এবার বহুত কষ্ট।
তাহলে আমি উল্টা।
ঠিক আছে, নাও নাও নর্মাল, নাও নাও নর্মাল।
ও ভাবতেছি ইজিলি করে নেবো, এই হাতে, এই হাতে আমার।
না না না, রাইট রাইট হয়, রাইট রাইট হয়। না না, আমি লেফট পারি না তো।
এ ডান হাতে কর।
না না, ডান হাতে পারি না তো, রাইট রাইট হয়, কোথাও লেফট হয় না।
চল
দাঁড়াও, দেখ আগে থেকে শুরু করবে।
ও
দেখ আমি ধরে আছি, নর্মালি ধরে আছি, আগা দিয়ে এরকম ঠেলা শুরু করে দেয়।
নে নে চল।
3 2 1 বলবি তো এখন আমার দেখ আমার জোর দেখ।
3 3 3 2 1। দিদি দিদি চিটিং ফাইন পা।
কি করলাম? পা তো নর্মাল এটা। তিনবার হারালাম এটা নিয়ে, তিনবার। 2v1 করবি না?
এই তো 2v1, এটা 2v1।
ঠিক আছে ঠিক আছে,
চল 3 2 1 গো।
তোতা পারা যায়, তোতা ও কিন্তু আমাকে হারিয়েছে।
দুই হাতে এটা অ্যাডভান্টেজ না, এটা তো অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে। এটা তো ঠিক না। আমি
দেখ জিতে গেছি, আমরা জিতে গেছি না, আমি আর দুশো।
না, কিভাবে দুটো হাত ইউজ করেছে আর ইনি এত সান্ড জেসে বডি ফ্যাটে ভর্তি, তারপরে মায়ের সাথে মাত্র করলাম, হাঁপিয়ে গেছি পুরো।
তো চলো তাও ভিডিও কল করি দুজনকে।
হ্যাঁ ভিডিও কল।
দেখ আমি জিতলাম তাও।
ভিডিও কলে দেখাই। আচ্ছা ভিডিও কল করি না, দেখি না। ঠিক আছে, আমি আর তোতা হেরেছি, শীর্ষা জিতেছে। উইনার। তো আমার বড় মেয়ে জিতেছে, আমি আর তোতা হেরেছি, ঠিক আছে। তো চলো দেখ আমরা ভিডিও কল করি, তারপর আবার আসি। আর জামা কাপড়গুলো আজকে আর দেখাতে ইচ্ছা করছে না গো, কারণ এসছি তো মাত্র, একটুখানি এখন খেলাম, একটু রিল্যাক্স করছি আর কি, তারপর আবার চেঞ্জ টেঞ্জ করবো, তো আর ইচ্ছা করছে না।
আমি তো পড়তে বসাবো, আমার তো পরীক্ষা।
আর ছুটকির পরীক্ষা এখনই পড়াতে বসাতে হবে, সারা রাত আজকে জাগতে হবে, এটা শিওর, সারা রাত জাগতে হবে। কারণ আমি বলেছি যে যাবো ঠিক আছে, কিন্তু সারা রাত ধরে হোমওয়ার্কগুলো করতে হবে। তো রাজি হয়েছিল, যার জন্যই গেছি। তো চলো ঠিক আছে, আসছি আবার পরে, নাকি ভিডিওটা এন্ড করে দিই, এরপর আর কি বলবো। তো চলো আজকের মতো এন্ড করে দেই। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, হালকা তোমাদের ওই দিকে দেখাচ্ছি যে কি কি এনেছি, ওই যে দেখো
ট্রলি।
ট্রলিটার ঘটনাটা বলবো ওখানে, হ্যাঁ কালকের ভিডিওতে শেয়ার করবো ওখানে কেন ট্রলিটা আনতে হয়েছে।
ট্রলিটা নিয়ে।
তো চলো টাটা।